আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি রড কাটার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা রড কাটবেন, থাই কাটবেন, অ্যালুমিনিয়াম কাটবেন, অ্যাঙ্গেল কাটবেন, ফ্ল্যাট বার কাটবেন, সব কিছু কাটতে পারবেন। এই যে এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড, এই যে এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড, এই দেখুন এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড। এটা হলো বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট স্যান্ডবক্স ব্র্যান্ড। এটা হলো তিনশো পঞ্চান্ন এমএম, মানে চোদ্দো ইঞ্চি। এটা দিয়ে চোদ্দো ইঞ্চি ডিস্ক লাগাইয়া রড কাটতে পারবেন। এটা হলো আটত্রিশশো আরপিএম এর স্পিড, এটার স্পিড হলো আটত্রিশশো আরপিএম। এই যে মেশিন হলো স্যান্ডবক্স ব্র্যান্ড, এই যে দেখুন এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড। থাই কাটার বা rod cutter, aluminium cutter, wood cutter, তারপরে ফ্ল্যাট বার, অ্যাঙ্গেল সব কিছু কাটতে পারবেন। এই যে মেশিনটা দেখুন, এটা হলো আপনার চোদ্দো ইঞ্চি রড কাটার মেশিন। এই একটা মেশিন দিয়ে আপনারা অনেক ধরনের কাজ করতে পারবেন। এটা একবারে হেভি হেভি মাল। এই মালটা দেখুন এখন, এই যে দেখুন এটা হলো চোদ্দো ইঞ্চি মেশিন, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড, অনেক হাই কোয়ালিটি মাল, পাওয়ারফুল মাল। এ দেখুন এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড, এটা হলো আপনার একবারে হেভির হেভি, অনেক টিকসই মাল, স্যান্ডবক্স ব্র্যান্ড। এই মেশিনটা আপনারা অনায়াসে থাই, aluminium, rod, angle, flat bar সব কিছু করতে পারবেন। যারা ওয়ার্কশপের কাজের সাথে জড়িত আছেন বা যারা টুকটাক রাজমিস্ত্রি কাজ করেন, এরপরে থাই অ্যালুমিনিয়াম কাজ করেন, সবার এই মেশিনটা প্রয়োজন। এই একটা মেশিন দিয়ে আপনারা সব কিছু করতে পারবেন। এই মেশিনটা দেখুন অনেক হেভি, অনেক পাওয়ারফুল মাল। আপনারা অনায়াসে এই মেশিনটা দিয়ে আপনারা আপনাদের নিজস্ব কাজ করতে পারবেন। এই মেশিনটার সাথে পাবেন এই যে একটা চাবি পাবেন আপনার ডিস্ক খোলার জন্য। এই যে ডিস্কটা আছে, এটা হলো রড কাটার জন্য ডিস্ক। এই ডিস্কটা হলো রড কাটার জন্য। এইটা দিয়ে এই চাবিটা দিয়ে ডিস্কটা চেঞ্জ করবেন। এরপরে সাথে এক সেট, এই যে এক সেট কার্বন ব্রাশ পেয়ে যাবেন। এটা একটা লাগানো আছে, এক সেট এক্সট্রা দেওয়া আছে কার্বন ব্রাশ। এরপরে এটা হলো ম্যানুয়াল বই, যাকে ক্যাটালগ বই বলা হয়। এই যে স্যান্ডবক্স ব্র্যান্ড ম্যানুয়াল বই এটা। আপনারা যারা থাই aluminium rod, angle, flat bar কাটেন তাদের জন্য এই মেশিনটা অত্যন্ত জরুরি। এই একটা মেশিন দিয়ে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, শুধু ব্লেডটা চেঞ্জ করবেন। এই মেশিনটা দিয়ে আপনারা সব কিছু করতে পারবেন। এই যে মেশিনটা আপনাদেরকে এখন চালাই একটু দেখাচ্ছি, দেখুন। এই যে দেখুন মেশিনটা চালাচ্ছি এখন।
এই যে মেশিনটা দেখুন, এটা একদম অনেক হেভি মাল কিন্তু, একবার পাওয়ারফুল, অনেক কোয়ালিটি মাল, অনেক হেভি মাল। যারা স্যান্ডবক্স সম্পর্কে জানেন তারা অবশ্যই মানে নতুন করে কিছু বলতে হবে না। একবার হেভি হেভি, অনেক হেভি, হান্ড্রেড পার্সেন্ট ফুল কভারের মাল এটা। এটা দিয়ে আপনারা অনায়াসে আপনাদের নিজস্ব কাজ করতে পারবেন, একদম এ টু জেড সব কিছু। যারা রড কাটবেন, প্লাই কাটবেন, অ্যাঙ্গেল কাটবেন, প্লাটার কাটবেন, থাই কাটবেন, কাঠ কাটবেন, সব কিছু, বোর্ড কাটবেন, এটা দিয়ে সব কিছু করতে পারবেন। এই একটা মেশিন দিয়ে একটা সব ধরনের কাজ করতে পারবেন। একদম অনেক হেভি মাল, পাওয়ারফুল মাল। এই মেশিনটা দেখুন আপনারা চতুর্দিকে দেখুন, এই দেখুন, এটা হলো স্যান্ডবক্স ব্র্যান্ড। এই স্যান্ডবক্স ব্র্যান্ড এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে একদম সব ধরনের কাজ করতে পারবেন। যাদের ওয়ার্কশপ আছে তারা নিতে পারেন, যারা থাই কাজ করেন তারা নিতে পারেন, তারপর যে যারা রাজমিস্ত্রি কাজ করেন তারাও নিতে পারেন। রাজমিস্ত্রি এটা দিয়ে রড কাটবে, এই যে মেশিন দিয়ে আপনারা চারশো টাকা পর্যন্ত রড কাটতে পারবেন মেশিন দিয়ে। এটা দিয়ে আপনারা অনায়াসে একদম চারশো টাকা পর্যন্ত রড কাটতে পারবেন। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন।
আছে না কুতুব এই টাকা উঠা দশ হাজার হাজার ওরে এটা লাইছে কিনতে ও ভিডিও করে।
ভিডিও আপনার যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও এই মেশিন, এই কোম্পানির একদম সব কিছু ভ্যারাইটিস আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে ব্লোয়ার বলেন, তারপর যে রাউটার মেশিন, একদম এ টু জেড সব কিছু, যে প্লেনার মেশিন, গ্রাইন্ডিং মেশিন সহ সব কিছু ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো যাদের যে ধরনের মেশিন প্রয়োজন এবং টুলস প্রয়োজন, এই যে সব ধরনের টুলস আমাদের কাছে আছে। এই যে সব ধরনের টুলস সহ মেশিনারি আইটেম সব কিছু আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। তো যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন। আমার mobile number zero one six double two eight three two zero three five, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো ইনশাল্লাহ ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। যাদের এই মেশিনের প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনার সাথে হাজির হব। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।